শুরু হয়ে গেল আটচল্লিশতম ইন্টারন্যাশনাল কলকাতা bookfair, স্থান সল্টলেকের করুণাময়ী। আর এই বইমেলাটি চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত, সময় দুপুর বারোটা থেকে রাত্রি আটটা। তাই তোমাদের সবাইকে বলবো নয় ফেব্রুয়ারির আগে অবশ্যই একবার বইমেলায় এসে ভিজিট করো। আর এই বইমেলায় ঢুকতে কোনো রকম এন্ট্রি ফিজ লাগে না। বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে সল্টলেকের করুণাময়ীর মেলা প্রাঙ্গণে। আর এই সল্টলেক করুণাময়ী মেলা প্রাঙ্গণের ঠিক পাশেই আছে করুণাময়ী মেট্রো স্টেশন। তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে ডাইরেক্ট মেট্রো ধরে কিন্তু করুণাময়ী বইমেলায় চলে আসতে পারো। এছাড়া বাসে করে তো তোমরা আসতেই পারবে। বইমেলার ছয় নম্বর গেটের সামনে আছে জাগো বাংলা স্টল। এখানে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান সবসময় হয়েই থাকে এবং এই স্টলটা কিন্তু প্রত্যেকবারই খুব সুন্দর করে। জাগো বাংলা স্টলে কিন্তু সবসময় কালচারাল প্রোগ্রাম হতেই থাকে, তাই এখানে তোমরা একবার ঘুরে দেখে যেতেই পারো। এছাড়া এই স্টলে তোমরা মমতা ব্যানার্জির লেখা বিভিন্ন বই কিন্তু পেয়ে যাবে। বইমেলায় এসে বইমেলার সাথে সাথে তোমরা সুলেখারও একটা স্টল পেয়ে যাবে, যেখান থেকে তোমরা চাইলে সুলেখার প্রসিদ্ধ ঝর্ণা কলম কিনতে পারবে। আজকে হাতে একটু সময় পেয়ে আমি আমার বোন চলে এলাম বইমেলায়। অনেক কটা স্টল, তাই ঘুরে দেখতে একটু সময় লাগবে। তা তোর বইমেলায় ঘুরে কেমন লাগছে?
খুব ভালো।
আমারও খুব ভালো লাগছে। তাহলে চল একটু ঘুরে দেখা যাক আজকের বইমেলাটা। কলকাতার বইমেলার আরেকটা আকর্ষণ হলো লিটল ম্যাগাজিন। আর এইবারও লিটল ম্যাগাজিনের একটা খুব বড় স্টল এই বইমেলায়, তোমরা আসলে ঘুরে যেতে পারো। বইমেলার মধ্যে তোমরা পেয়ে যাবে একটা বড় ফুড কোর্ট এবং তার ঠিক পাশেই গভর্নমেন্টের থেকে ফ্রিতে কিন্তু জল বিতরণ করা হচ্ছে। তোমরা এখান থেকে জল কালেক্ট করে নিতে পারো, একদম ফুড কোর্টের সামনে আছে। আর বইমেলার মধ্যে অনেক কটা টয়লেটও আছে, তাই ব্যবস্থাপনা যথেষ্ট ভালো। Kolkata International Bookfair এ তোমরা বিভিন্ন দেশের বই কিন্তু পেয়ে যাবে। তার মধ্যে সবচেয়ে বেশি বই বাংলারই পাবে। আর এইবার প্রথমবার কিন্তু বাংলাদেশ এই bookfair এ অংশগ্রহণ করেনি। আমার তো মনে হয় ভালোই হয়েছে, তোমরা কি বলো? তাহলে এবার চলো কিছু ভালো ভালো প্রকাশনীর বুক স্টলে ঢুকে বইগুলো দেখে নেওয়া যাক। চার নম্বর গেটের সামনে তোমরা পেয়ে যাবে আনন্দ প্রকাশনী। এই দেখো, এই হলো আনন্দ প্রকাশনী। চলো ভিতরে ঢুকে আনন্দ প্রকাশনীর কিছু বই দেখে নেওয়া যাক।
চার নম্বর গেটের পাশেই তোমরা পত্রভারতী স্টলও পেয়ে যাবে, এখানেও তোমরা এসে বই দেখতে পারো। আটচল্লিশতম ইন্টারন্যাশনাল bookfair এর এবারের থিম হলো জার্মানি। চলো জার্মানি স্টল একটু ঘুরে আসা যাক। জার্মানি স্টলের অপোজিটেই আছে পাল মেডিকেলের দোকান। এখান থেকে তোমরা বিভিন্ন মেডিকেল বিষয়ক বই কিনে নিতে পারো। এই ইন্টারন্যাশনাল bookfair এ টোটাল নটা গেট আছে, যেটা কিনা শুরু হচ্ছে প্রায় বিকাশ ভবনের কাছ থেকে আর শেষ হচ্ছে করুণাময়ীতে গিয়ে। তো তোমরা যে কোনো একটা গেট দিয়ে ঢুকতে পারবে। আর তোমাদের আগেই বলেছি এখানে বিভিন্ন দেশের বই পেয়ে যাবে। দেখো এখানে প্রত্যেকটা দেশের আলাদা আলাদা স্টল আছে, প্রত্যেকটা না থাকলেও বেশ কয়েকটা দেশের তোমরা স্টল এখানে পেয়ে যাচ্ছ। এবারের বইমেলায় টোটাল হাজার সাতান্নটা স্টল আছে, যা প্রত্যেকবারের তুলনায় অনেক বেশি। তাই এবার কিন্তু রেকর্ড সংখ্যক স্টল এই বইমেলায় হয়েছে। আর বইমেলায় ঘুরতে তো অসম্ভব ভালো লাগছে, একটা দুটো বইও কিনে নিলাম। তো তোমরাও আসলে অবশ্যই হাতে সময় নিয়ে এসো, কারণ প্রচুর স্টল আছে, তাই দেখার জন্য অনেক সময় দরকার। আর অবশ্যই নয় ফেব্রুয়ারির আগে চলে আসবে কিন্তু, কারণ নয় ফেব্রুয়ারি এই বইমেলার লাস্ট ডেট। মেলায় কিন্তু এই সময়ের তরফ থেকে এখানে রিপোর্টারও নিয়োগ করা হচ্ছে, ডাইরেক্টলি এখান থেকে এনারা ডাইরেক্টলি রিপোর্টার নিয়োগ করছে।
লিখে জমা করো এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা পেয়ে যাবে সুযোগ এই সময়ের সঙ্গে কাজ করার। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ক্যাপশন কন্টেস্ট। এ সবাই ভিতরে আসো তো, ধীরে চলে আসো।
বইমেলার পাঁচ নম্বর গেটের পাশেই আছে গিল্ড হাউস। এই যে এটা হলো গিল্ড হাউস, আর তার ঠিক পাশেই আছে দেশ পাবলিকেশন। চলো তাহলে একটু এবার দেশ পাবলিকেশনে ঘুরে আসা যাক, দেখি দেশ পাবলিকেশনে নতুন কি বই এসছে।
তোমার এটা সিরিজ সিরিজ।
পাঁচ নম্বর গেটের কাছেই গিল্ড হাউস আছে এবং তার পাশেই এসবিআই এটিএম আছে, তোমরা চাইলে এখান থেকে এটিএম থেকে টাকা তুলতে পারো। প্রায় দু তিন ঘন্টা হয়ে গেল আমরা বইমেলাতে এসেছি। তো মোটামুটি যতদূর সম্ভব তোমাদের বইমেলা কভার করে দেখালাম, অনেক কটা স্টলই দেখালাম। তবে বইমেলাতে প্রায় হাজার স্টল আছে, তো সবকটা তো আর একদিনে কভার করা সম্ভব না। তাই তোমাদেরকে বলবো তোমরাও পারলে একবার বইমেলায় এসে ঘুরে যাও। বছরে একবারই বইমেলা হয়। বইমেলা আসলে তোমরা দেশ বিদেশের, এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত বই একই জায়গাতে পেয়ে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, ধন্যবাদ, টাটা।